চলবে। শেখ হাসিনার সরকার।
আজকে আপনারা জানেন যে বাংলাদেশের খুনি ইউনূসের যে ক্যাঙ্গারু কোর্ট, শেখ হাসিনাকে যে মিথ্যা বানোয়াট রায় দিয়েছে, তার প্রতিবাদে যুক্তরাজ্য আওয়ামী লীগ আজকে যে সমাবেশ করেছে, সেই সমাবেশ আজকে সফল হয়েছে। আমি আজকের সভার সংগ্রামী সভাপতি, আমাদের প্রিয় নেতা জনাব জালাল উদ্দিন সাহেব, এখানে উপস্থাপনা করছেন লন্ডন যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব আব্দুল হাই চৌধুরী, আমাদের সহসভাপতি জনাব হরমুজ আলী সাহেব আছেন, আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দ আছেন, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ আছেন, আমাদের সিলেট 3 আসনের মাননীয় সংসদ সদস্য অ্যাডভোকেট রঞ্জিত সরকার, বিধান কুমার সাহা সহ অনেক নেতৃবৃন্দ এখানে আছেন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, তামাশার রায় দিয়েছে, এই রায় আমরা মানি না। আমরা প্রত্যাখ্যান করি। এই খুনিদের রায় ইউনূসের রায় হবে, খুনিদের জঙ্গিদের রায় হবে। জননেত্রী শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরে আসবেন। আমি দেশবাসীকে
হটাও ইউনূস, বাঁচাও দেশ। হটাও ইউনূস, বাঁচাও দেশ। শেখ হাসিনার নির্দেশ।
আমাদের নেতৃবৃন্দ, আমাদের সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা মন ঘাবড়াবেন না। আপনারা জানেন, জাতির পিতা বঙ্গবন্ধুকেও পাকিস্তানিরা ফাঁসি দিতে চেয়েছিল, পারেছে? বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, উনি এখনো সুস্থ আছেন, উনি বেঁচে আছেন। বঙ্গবন্ধুর দুই কন্যা আমাদের মাঝে বেঁচে আছেন। এটাই আমাদের বর্তমান অবলম্বন। এদেশের মানুষ শেখ হাসিনার সাথে আছে। আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান যতক্ষণ পর্যন্ত এই খুনি ইউনূসের বিচার না হবে, পদত্যাগ না হবে, ততক্ষণ পর্যন্ত দেশে বিদেশে আমরা আন্দোলন চালিয়ে যাব। জয় বাংলা।
মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই দিক নির্দেশনা আমাদেরকে দেবেন। তার আগ পর্যন্ত আমরা আমাদের কার্যকলাপ চালিয়ে যাব। আমরা আজকে যেমন আমার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব নইমুদ্দিন রিয়াজ বলেছেন, আজকে আমরা এখানে সমাবেশ করতেছি। বুধবারে 1টার সময় আমরা বাংলাদেশ হাইকমিশনের সামনে আমরা প্রতিবাদ সভা করব। এরপরে 10 ডাউনিং স্ট্রিটে আমরা আপনাদেরকে জানাবো ঠিক ঠিক।